জিতি হা করো, হ্যাঁ আলো বলো, হ্যাঁ কামড় দাও না। ই দাঁত নষ্ট হয়ে গেছে, দেখি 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 ই।
আসসালামু আলাইকুম, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাথে আছি আমি ডাক্তার আশিকুজ্জামান শান্ত। আজ কথা বলবো বাচ্চাদের মুখের যত্ন বা পরিচর্যা নিয়ে। সাধারণত দেখা যায় যে বাচ্চারা যখন দাঁতের ব্যথার জন্য কান্নাকাটি করে তখন আমরা ডাক্তারের কাছে নিয়ে আসি। এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা ভুল, যার কারণে কিন্তু বাচ্চারা অনেক কষ্ট পেয়ে থাকে। তো আমরা অভিভাবক যারা আছি তারা যদি একটু সচেতন হইতে পারি তাহলে কিন্তু বাচ্চারা এই ধরনের কষ্ট থেকে মুক্তি পেতে পারে। তাহলে আমাদের কি করতে হবে? এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দাঁতে কোনো ব্যথা নাই বলছে,
তোমার দাঁতে ব্যথা করে? করে না?
দাঁতে কোনো ব্যথা নাই, তারপরেও কিন্তু চেক আপের জন্য আসছে। আরেকটা বিষয় আছে যে বাচ্চারা কিন্তু dental আসতে খুব ভয় পায়, তো এদেরকে কনভিন্স করতে হয় একটু অন্যভাবে। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কি সুন্দর কম্প্রোমাইজ করতেছে কাজের জন্য, যা বলছি শুনতেছে এবং কাজ করা যায়। অনেকের দেখা যায় বাচ্চারা কান্নাকাটি করে, তাদেরকে নিয়ে আসতে হবে, দু একদিন ঘোরায় নিয়ে যাবেন, তারপর দেখবেন যে এটা ইজি হয়ে গেছে। বিষয় মধ্য কথা হচ্ছে যে আপনাকে মোটামুটি অন্তত ছয় মাস অন্তর অন্তর একটা ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট বলতে কি আপনাকে জাস্ট চেক আপ করতে হবে। এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু কিছু কিছু দাঁতে ফোঁটা হয়েছে। তো চলুন আমরা দাঁতের একটু গঠন দেখি। এই যে দাঁতের একটা গঠন দেখতে পাচ্ছেন, প্রথমের যে অংশটা এটা হচ্ছে ইনামেল, এবং পরে থাকে ডেন্টিন, এবং সব শেষে থাকে পাল্প বা হচ্ছে শিরা যেটা আমরা বলি। তো অনেক কি হয়, এই দাঁত যখন ফোঁটা হয়ে যায়, ফোঁটা হয়ে এই শিরাটা টাচ করে ফেলে, ব্যাকটেরিয়া এই শিরাকে আক্রমণ করে দেয়, তখন কিন্তু সাধারণত ইনফ্ল্যামেশন হয়ে পেন হয় বা এক কথা পুজ হয়ে যায়, মুখ ফুলে যায়, অনেক ছটফট করে বাচ্চারা। তো এই পর্যায়ে কেন আপনি এত ফুটা হয়ে যাচ্ছে, এতদিন কেন আপনি খেয়াল নিচ্ছেন না? তবে একটা কথা বলে রাখি, আল্লাহ আমাদেরকে উইক করে সৃষ্টি করেনি। এই যে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এইটা ফুটা হইতে মিনিমাম ছয় মাসের উপরে লাগবে মোটামুটি সাধারণত ধারণা করা যায়। তো আপনি ছয় মাসের ভিতরে যদি একটু চেক আপ করেন বা নিজেরাও একটু খেয়াল করেন কোনো দাঁত ফোটা হচ্ছে কিনা, তাহলে কিন্তু বাচ্চারা এই কষ্ট থেকে লাঘব পাবে। এখন কি হয়, আমরা খেয়ালই করি না, ফোটা হইতে হইতে একদম পাল্প ওপেন হয়ে মুখ টুক ফুলাই নিয়ে আমরা তারপর ট্রিটমেন্টে আসি, এটা করা যাবে না। তো এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাত্র ফোটা হয়েছে, আমরা একে একদম সুন্দরভাবে ফুটিং করে দেবো। মিনিমাম ছয় মাসের ভিতরে আশা করি আর কোনো বড় ধরনের বা ওই ধরনের পেনের কোনো আশঙ্কা বা ঝুঁকি থাকবে না। তো আমরা অভিভাবক যারা আছি সবাই চেষ্টা করব বাচ্চাদের ঠিকঠাক মতন ব্রাশ করানো এবং ব্রাশিং টেকনিকটা শেখানো। এক কথা প্রতিটা দাঁত সুন্দর করে রাত্রে ব্রাশ করে ঝাড়ু দিয়ে মতন করে ব্রাশ করে ফেলে দিতে হবে। এবং অনেক সময় দেখা যায় বাচ্চারা আর্লি ঘুমায় পড়ে, খাওয়া দাওয়া সেরে ঘুমায় গেছে কিন্তু ব্রাশ করতে পারেনি, তখন আমরা অভিভাবক যারা আছি ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এটা করা যায় যে আমরা শুকনো একটা পরিষ্কার কাপড় নিয়ে বাচ্চাদের দাঁতটা মুছে দিতে পারি, এতেও অনেকটা সুন্দর হবে। এবং আমরা সবসময় খেয়াল রাখবো দাঁত কোনো দাঁতে কোনো ছিদ্র হচ্ছে কিনা, ব্রাশ করার সময় ভালো করে দেখব, কুলি করার পরে আমরা ভালো করে দেখব এবং বাচ্চারা খাওয়ার পরেই কুলি করানোর একটা অভ্যাস গড়ে তুলবেন। তো আশা করি এগুলা যদি আপনারা কন্টিনিউয়াসলি করেন অনেক সুন্দর থাকবে আপনাদের বাচ্চারা, দাঁতের ব্যথা পাবে না, কষ্ট পাবে না। আরেকটা কথা, আমাদের চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখেন অধিকাংশই আনসাবস্ক্রাইবার আমাদের দর্শক, তো মাত্র ফোরটি পার্সেন্ট আমাদের সাবস্ক্রাইবার দর্শক। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, dental সহকারে অনেক রকমের স্বাস্থ্যসম্মত ভিডিও পাবেন। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।